আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আইদার বেশিরভাগ জায়গাতে নয়তো অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এর এর সাথে সাথে আইসোলেটেড মানে বিচ্ছিন্নভাবে এক দু জায়গাতে কিছু জেলাতে আপনার ভারী বৃষ্টিপাত ভারী বৃষ্টিপাত কখনও হয়তো ভারী বৃষ্টিপাতেরও আপনার সম্ভাবনা আছে এগুলো আমি ডিটেলসে জানাচ্ছি তার আগে বলি যে সিনোফটিক সিস্টেম যে মানে যে ওয়েদার সিস্টেম মেনলি হচ্ছে ওয়েদার সিস্টেম যে কারণে আমরা ওয়েদারটা পাই ওয়েদার সিস্টেম হচ্ছে একটা গতকাল যে আপনাদের বলছিলাম যে একটা সাইক্লোনিক সার্কুলেশানের কথা তো গতকালের যে আমি চক্রবাত ঘূর্ণবত্তাটার কথা বলেছিলাম যে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত সেটা আজকে ওটা দেখা যাচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে জিরো দশমিক নয় কিলোমিটার থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত মানে ওটা একটু নিচের দিকে নেমেছে আর কি এবং যেটা আপনারা আমি বলছিলাম যে সাধারণত এরকম হয় অনেক সময় এরকম ধরনের একটা সাইক্লোনিক সার্কুলেশনগুলো চক্রবাত ঘূর্ণাবর্তগুলো ভূমিতে মানে সারফেসে ডিসেন্ট ডাউন করে পতিত হয় ভূপতি ভূপতিত হয়ে ওখানে একটা লো প্রেশারের রূপ ধারণ করে তো আজকে আমাদের ডিপার্টমেন্ট থেকেই এটা ফোরকাস বুলেটিনে এটা উল্লেখ করা হয়েছে যে আগামী চব্বিশ ঘন্টাতে এই যে আমি চক্রবাদ ঘূর্ণাবর্তর কথা বললাম তার প্রভাবে কিন্তু একটি নিম্নচাপ নিম্নচাপ এরিয়া কিন্তু ফর্ম হতে পারে আর কি হ্যাঁ আর এটা বাদ দিয়ে মনসুন ট্রাপ আমাদের এরিয়াতে দীঘা দিয়ে পাস করছে দীঘা দিয়ে পাস করে তারপর সাউথ ইস্ট ওয়ার্ডস ইস্ট সেন্ট্রাল বেতে গেছে আর ফোরকাস্ট এবং ওয়ার্নিং হচ্ছে এইরকম যে সাত তারিখ আজকে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে হালকা সব জেলাগুলিতেই বেশিরভাগ জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে এক দু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কয়েকটি জেলাতে যেমন দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহারে পুরুলিয়াতে দুইটি মেদিনীপুরে এবং ঝাড়গ্রামে এবং বজ্রবিদ্যুৎসহ বৃষ্টিরও এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে সেগুলি হচ্ছে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই কেবলমাত্র বীরভূম মুর্শিদাবাদ এবং নদিয়া বাদ দিয়ে আগামীকাল আট তারিখে আট তারিখে আপনার অনেক জায়গায় ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কয়েকটি জেলায় সেগুলি হলো পুরুলিয়া দুইটি বর্ধমান বাঁকুড়া হুগলি হাওড়া কলকাতা দুটি মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলির অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের অন্য জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বেশিরভাগ জায়গাতে হওয়ার কথা এছাড়া এ এছাড়া আগামীকাল আপনার এক দু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আলিপুরদুয়ারে এবং সেখানে আমরা অরেঞ্জ সতর্কবার্তা দিয়েছি হ্যাঁ আর অতি ভারী সরি অতি ভারী অতি ভারী বর্ষণের সতর্কবার্তা হওয়ার সম্ভাবনা আছে আলিপুরদুয়ারে আলিপুরদুয়ারে আমার আগে স্টেটমেন্টটা ভুল ছিল নট ভারী অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে এক দু জায়গায় আলিপুর জেলায় আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে এবং সেখানে আমরা অরেঞ্জ সতর্কবার্তা দিয়েছি এবং দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং এবং কোচবিহারের এক দু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সেখানে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আর পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়া এবং দুটি চব্বিশ পরগনা জেলার এক দুই জায়গাতে ঠান্ডা উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে আট তারিখে ন তারিখে উত্তরবঙ্গের সব জায়গায় ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বেশিরভাগ জায়গা সম্ভাবনা আছে আর দক্ষিণবঙ্গের আপনার সব জেলাগুলিতেই সব জেলাগুলি অনেক জায়গাতে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে ন তারিখে আপনার এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং এবং আলিপুরদুয়ারে দশ তারিখ এগারো তারিখ বারো তারিখ এবং তেরো তারিখ দশ এগারো এই চার দিনে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই জেলারই বেশিরভাগ জায়গাতে জুড়ে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আর দশ তারিখে এছাড়া দশ তারিখে পুরুলিয়া পশ্চিম বর্ধমান এবং বীরভূমি বীরভূম জেলার কিছু এক দু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সেখানে হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে আর এগারো তারিখে কেবলমাত্র উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে চব্বিশ পরগনা এক দুই জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং সেখানে আমরা হলুদ সতর্কবার্তা দিয়েছি

নতুন গাড়ি কিনবেন ভাবছেন তাহলে আর দেরি না করে আগাছি চলে আসুন সানশাইন অটোমোবাইলে এখানে পেয়ে যাবেন ফ্লিটু ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে লাইসেন্স ছাড়াই রয়েছে পঞ্চাশ হাজার টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ সেই সাথে মাত্র পনেরো টাকায় পৌঁছে যান নব্বই কিলোমিটার পথ আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল রত্নালী রাধাবল্লপুর ভীমাচরণ স্কুলের সামনে বিষয়টি জানতে কল করুন নাইন এই নম্বরে শর্তাবলী প্রযোজ্য আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌরি ম্যাশন স্টোরে জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সবথেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌরি আপনার বাথরুম সাজিয়ে তুলুন জাকুয়ার অ্যান্ড ইস্কো কমপ্লিট বাথরুম সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা নিমতৌরি মেশন স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন সেভেন এই নম্বরে শর্টটা প্রযোজ্য বন্ধত্ব কোনো অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্টিউ বেবি সেন্টার এখন তমলুকে যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড পদুম বসান আদি মোহিনীমোহন কাঞ্চিলালের পাশের গলিতে যোগাযোগ নাইন সিক্স সেভেন এই নাম্বারে আপনার বাড়ি কিংবা অফিস সাজে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুত কারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিম অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা যোগাযোগের ঠিকানা নিম তৈরি ম্যাসেন স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন সেভেন সেভেন ওয়ান নাইন থ্রি ফাইভ সিক্স ফোর ওয়ান টু এই নম্বরে শর্তাবলী প্রযোজ্য